ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছি আমি Raihan Hossain. আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের বদ্দারহাট মোড়ে। চট্টগ্রামে আজকে কর্মবিরতি পালন করছে পরিবহন শ্রমিকরা। পরিবহন শ্রমিক বলতে মাহিন্দ্রা এবং টিকটিকি টিকটিকি যে গাড়িগুলো আছে, অর্থাৎ সিএনজি টাইপের যে গাড়িগুলো আছে, সেগুলোর চালক ড্রাইভাররা কিন্তু আজকে পরিবহন তাদের এই যে কর্মবিরতি পালন করছে। তাদের কয়েকটা দাবি আদায়ের লক্ষ্যে তারা আসলে মাঠে সরব রয়েছে এবং এ ধরনের যে যানগুলো আছে, অর্থাৎ এই যে মাহিন্দ্রা, টিকটিকি, সিএনজি টাইপের যে যানগুলো আছে, সেগুলোকে কিন্তু তারা এই রোডে, অর্থাৎ এই রুটটিতে যেগুলো চলতে দিচ্ছে না। অর্থাৎ যে কাপ্তাই রাস্তার মাথা থেকে মুরাদপুর, মুরাদপুর থেকে জিএসসির মোড়, জিএসসির মোড় থেকে মার্কেট অথবা দুই নম্বর গেট থেকে মার্কেট, এই যে জাতীয় এই রুটে যে গাড়িগুলো চলতো, সে গাড়িগুলো কিন্তু তারা আসলে চলতে দিচ্ছে না। তারা কয়েকটা দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে কিন্তু আসলে মাঠে নেমেছে। এক নম্বর তাদের দাবি হচ্ছে যে ছাত্রদের এই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে স্বৈরাচার মুক্ত করলো যে তারা বাংলাদেশ, এই বাংলাদেশে কিন্তু এখনো চাঁদাবাজি পুরোপুরি শেষ হয়ে যায়নি। তারা বলছে তারা কিন্তু চাঁদাবাজদের কবলে পড়ছে নানান রুটে কিছুক্ষণ পর পর। তো তারা সে চাঁদাবাজদের রুখতে চায়, অর্থাৎ যে চাঁদাবাজিটা আছে সে চাঁদাবাজিটা বন্ধ করতে হবে, এক নাম্বার তাদের দাবি। দুই নাম্বার হচ্ছে মালিক পক্ষকে এই ভাড়া কম নিতে হবে, অর্থাৎ তারা যেই গাড়িগুলো আসলে চালায়, মাহিন্দ্রা অথবা টিকটিকি, এই সিএনজি টাইপের যে গাড়িগুলো দৈনিক ভাড়ায় তারা চালায়, সেই ভাড়াটি এক হাজার কিংবা এগারোশো, অনেক ক্ষেত্রে আবার নয়শো, সেই ভাড়া তারা ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে কমিয়ে আনতে চায়। এটা হচ্ছে যে তাদের দ্বিতীয় নাম্বার দাবি। এভাবে করে প্রায় সাত আটটি দাবি নিয়ে তারা এই চট্টগ্রামের বিভিন্ন জায়গায় বদ্দারহাট, কাপ্তাই রাস্তার মাথা সহ তারা কিন্তু কর্মবিরতি পালন করছে। তো আমরা এখন দেখানোর চেষ্টা করছি চট্টগ্রামে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাহিন্দ্রা কিংবা টিকটিকি অথবা সিএনজি টাইপের যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু এখন একেবারেই চলছে না। তো আমরা আসলে কয়েকজন ড্রাইভারের সাথে কথা বলেছি, তারা সবাই একত্রিত হয়েছে। তাদের ভাষা আসলে ছাত্ররা সংস্কার মুক্ত করেছে বাংলাদেশ, আমরা কোনো চাঁদা দিব না, আমরা পুলিশকেও চাঁদা দিতে চাই না, আমরা কোনো সন্ত্রাসী যে মানুষগুলো আছে যারা চাঁদাবাজ তাদেরকেও কোনো চাঁদা দিতে রাজি না। এবং মালিক পক্ষ যেহেতু আরেকটি বিষয়, আরেকটি দাবির মধ্যে অন্যতম একটি দাবি হলো সড়কে ব্যাটারি চালিত রিক্সা চলছে, আপনারা জানেন। তো এখন কিন্তু মূল সড়ক থেকে শুরু করে একেবারে প্রধান যে প্রধান যে সড়কগুলো আছে সেখানেও কিন্তু অটোরিকশা চলছে। এক্ষেত্রে এই রুটগুলোতে যেসব গাড়িগুলো চলে, অর্থাৎ মাহিন্দ্রা কিংবা সিএনজি টাইপের যে গাড়িগুলো, তাদের ভাড়া কমে আসছে বলে তাদের আসলে দাবি। এজন্য তারা আরেকটা দাবি করেছে যে অটোরিকশা কিন্তু আসলে এই মূল সড়কে আসলে চালানো যাবে না। আর যদি অটোরিকশা যারা চালক ড্রাইভার আছে তারা যদি না শুনে তাহলে তা মালিক পক্ষকে ভাড়া কমাতে হবে। আপনি কি এখানকার? তো দর্শক মন্ডলী, আমরা এখন দেখাতে চাচ্ছি চট্টগ্রামে কিন্তু অধিকাংশ গাড়িগুলো কিন্তু এখন সড়কে নেই, পুরোপুরি খালি বলা যেতে পারে। কয়েকটা সিএনজি আর মিনি বাস আসলে চলছে। এতে করে কিন্তু আসলে ভোগান্তিতে পড়েছে চট্টগ্রামের সাধারণ যে যাত্রীরা আছে, জনগণ, অসংখ্য মানুষ এখানে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু রিক্সা দিয়ে আসলে যাতায়াত, মানে রিক্সা দিয়ে তাদের গন্তব্যে পৌঁছাচ্ছে। কিন্তু এই যে ছোট ছোট যে সিএনজি টাইপের যে যানগুলো ছিল, মাহিন্দ্রাগুলো ছিল, যারা ছোট ছোট রুটগুলো আসলে যাত্রীদের নিয়ে আসলে পাড়ি দিত, সেই অধিকাংশ রুটগুলোতেই এখন সেসব গাড়িগুলো বন্ধ রয়েছে, কর্মবিরতি পালন করছে আসলে ড্রাইভাররা। ড্রাইভারদের সাথে আমাদের কথা বলেছিলাম, তাদের সাত থেকে আটটি দাবি রয়েছে। এই দাবি মানা না পর্যন্ত তারা বলছেন যে তারা সড়কে গাড়ি চালাবেন না। তো আমরা যদি একজন ড্রাইভার অথবা ইয়ার সাথে কথা বলতে পারি তাহলে আসলে বিষয়টি বলতে পারবো। আপনি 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 মাত্র বক্তব্য দিচ্ছিলেন,
না, বক্তব্য দিচ্ছিলাম ওইটা ওইটা আমার ওইটা কোনো বক্তব্য না। আমি বক্তব্য দিচ্ছি এখানে এখানে যে বহদ্দারহাটের সমস্যা সবসময় লেগে থাকে,
কি বলেন বলেন আপনার কি কথা আছে? আপনি একটু দাঁড়ান, দাঁড়ায় বলেন, জোরে বলেন।
এখানে বহদ্দারহাটের সমস্যাটা সবসময় লেগে থাকে, টেম্পুর সমস্যা, ট্যাক্সির সমস্যা, টিকটিকির সমস্যা। সমস্যা কেন এটা আমি বুঝতেছি, সমস্যাটা কেন, সমস্যাটা কারণ জন্য হচ্ছে, সমস্যাটা কেন হবে এখন দেশের মধ্যে বর্তমান
আজকে কি সমস্যা জানেন কিনা?
আমাদের সমস্যা ওই সমস্যা, আমাদের সমস্যা এখানে সিন্ডিকেটের সমস্যা, আর কোনো সমস্যা না।
এখানে চাঁদাবাজ ওরা রুখতে চায়, বাড়ি চাঁদা দিতে রাজি নাই।
চাঁদা দিতে রাজি নেই, ঠিক আছে। এখানে চাঁদা অনেকদিন পর্যন্ত চাঁদা গেছে, এক পার্টি গেছে আর পার্টি চাঁদার জন্য অপেক্ষা করছে, এরা কুদরত বাঘের মধ্যে হয়েছে কেন? এটা আমি দেশের মধ্যে এইটা কেন হচ্ছে? এখন বর্তমান একটা ওই কি বলে এটা, যে সরকার এখন ক্ষমতা নিচ্ছে, ওনার
এখন আপনার যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার,
অন্তর্বর্তীকালীন সরকার যে ক্ষমতা নিচ্ছে ওনাকে একটু সময় দেওয়া দরকার। ওই সময়টা ওনার মানে ওরা দিচ্ছে না, কেন দিচ্ছে না?
আপনি চান দ্রুত এই সমস্যার সমাধান হোক।
সমস্যার সমাধান হোক আমি চাই।
তো দর্শক মন্ডলী, কথা বলছিলাম একজন সাধারণ যাত্রীর সাথে, অর্থাৎ জনগণের সাথে। উনি যেমনটা জানিয়েছেন যে এই সমস্যার সমাধান চান তারা দ্রুত, কারণ এতে করে দুর্ভোগে পড়েছেন সাধারণ যাত্রীরা।
বিশেষ করে যারা এই যে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী আছে অথবা যারা চাকরিজীবী আছে, তারা কিন্তু তাদের গন্তব্যে পৌঁছাতে পারছেন না এই এই যে সমস্যার কারণে, এই কর্মবিরতি পালন করার কারণে। তো দর্শক, এই ছিল চট্টগ্রাম থেকে আমার কাছে সবশেষ।